ওটা সিটি সেন্টার।
ফয়সাল, এটা তোমার শহর, কাছাকাছি।
বড় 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 বিল্ডিং গুলো কি সিটি সেন্টার?
হুম, ঘুম কেমন হয়েছে?
হ্যাঁ, ঘুমটা ভালো হয়েছে। অনেক আর্লি মর্নিং আমরা উঠলাম, বাসে শোয়ার পরে ঘুমটা অটোমেটিক চলে আসছে। এতক্ষণ যে ঘুমায় যাবো বলতেও পারি।
ভালোই রোদ হচ্ছে এখানে।
বাইরের রোদও ভালো।
চলে আসলা লন্ডনকে ক্রস করে চলে আসলা লন্ডন ফেলে।
ও, একটা নার্ভাসনেস কাজ করতেছে, একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, আর একটা খারাপ লাগা কাজ করতেছে।
তাই না, তাই এখান থেকে তোমাকে ঘুরে দাঁড়াতে হবে, তাই না?
জি, মিক্সড ফিলিং। জি,
তোমার ইউনিভার্সিটি এখানে,
ফাইট করতে হবে। অনেক স্ট্রাগল ওয়েট করতেছে আমার সামনে, অনেক অনেক স্ট্রাগল। এখন পর্যন্ত যা করছি এগুলার কাছে কিছুই না, এই যে এখন সামনে যেগুলো আছে।
University of Aston, you know Aston University, ঠিক আছে?
Aston Aston university.
দেখো ইউনিভার্সিটি অফ অ্যাস্টন, এখানে পাঁচটা ইউনিভার্সিটি, ঠিক আছে?
এদিকে একটা বিল্ডিং, সামনে আরো আছে।
তোমার ইউনিভার্সিটি খুব কাছাকাছি। তারপর এই দেখো অ্যাস্টন
জি, আরেকটা বিল্ডিং।
ইউনিভার্সিটি অফ বার্মিংহাম, একসময় অ্যাস্টন ইউনিভার্সিটি কিনে ফেলার কথা ছিল, পরে ওদের ডিলটা ইয়া হয়নি।
ও,
যদি ইউনিভার্সিটি অফ বার্মিংহাম হচ্ছে বিশাল ইউনিভার্সিটি, ঠিক আছে?
ডিল ক্যান্সেল হয়ে গেছে। জি।
তো তুমি ইউসিবির খুব কাছাকাছি, তোমার ইউনিভার্সিটির কাছাকাছি।
ও,
শহরের ওই পাশে হচ্ছে বার্মিংহাম সিটি ইউনিভার্সিটি, আর বিশাল এলাকা জুড়ে হচ্ছে বার্মিংহাম ইউনিভার্সিটি।
ওহো,
আরেকটা ইউনিভার্সিটি আছে এখানে, আর এক আর দুইটা মনে হয় স্যাটেলাইট ইউনিভার্সিটি আছে। এই শহরে তোমাকে
ফাইট করতে হবে নেক্সট ফোর ইয়ার্স।
ফাইট করতে হবে, এই শহরে ঘুরে দাঁড়াতে হবে, সব কিছু হবে, কোনো কিছু না।
ফাইট করতে হবে আমাকে, না হলেও হতে হবে নিজের সবটা দিয়ে।
তুমি একটা স্বপ্ন নিয়ে আসছো না, স্বপ্নের পিছনে তো তোমাকে দৌড়াতে হবে, তাই না?
জি, দৌড়াতে হবে। জি,
তোমার dedication, sacrifice, passion, hard work.
hard work.
আমি তো রাস্তা দেখাই দিচ্ছি তোমাকে, তো হার্ডওয়ার্ক সব কিছু এক বিন্দুতে নিয়ে আগাতে হবে।
জি জি, চেষ্টা করবো আপনার দেখানোগুলো। জি,
আমি তোমার উপর খুবই খুবই আত্মবিশ্বাসী যে তুমি অবশ্যই ভালো কিছু করবে, ভালো কিছু তোমার সাথে হবে, ঘুরে দাঁড়াবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ স্যার। জি, ইনশাআল্লাহ।
আমিও কোনো এক সময় এভাবে আসছিলাম আর কি, আমাকে তো কেউ ছিল না, তোমাকে তো আমি গাইড করতেছি, ঠিক আছে?
জি, না, আপনি গাইড করতেছেন sir. I am so lucky যে আমাকে আপনি করতেছেন গাইড।
সো এটা এটাই তোমার ভালো কিছু তোমার সাথে হবে, এটা আমি বিশ্বাস করি।
জি স্যার।
তুমি একদম ইউসিবির কাছে চলে আসছো,
ক্লোজ না? এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট আরো বাইরে যাইতেছে, ফার্স্ট টাইমের মতো দেখবো সরাসরি।
একদম কাছে। হ্যাঁ, তোমার ক্যাম্পাস হচ্ছে ওইদিকে, মেইন ক্যাম্পাস জাস্ট গাড়ির ওই পাশে, ঠিক আছে?
ওকে ওকে,
এই এটা টানটা নেবে ইউসিবি, ওই যে সিম্ফনি হল বলে না, সিম্ফনি হল ওই যে সামনে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই রাস্তাটা জাস্ট টার্ন করলে ইউসিবির ক্যাম্পাস।
ও
তো গাড়িটা কি করবে, গাড়িটা ঘুরিয়ে কিন্তু ওই জানলা বরাবর কিন্তু তুমি ইউসিবি ক্যাম্পাসে দেখতে পাবা। তো সবাই নেমে যাওয়ার পর আমরা নামবো, ঠিক আছে? গাড়ি কিন্তু এখানে নামাই না, গাড়ি নামায় হচ্ছে না একদম ইউসিবি, ইউসিবির সামনে নামাই।
আরো ভিতরে নাই।
এখন চেঞ্জ করে ফেলছে মনে হয় এরা।
ও হো,
এখান থেকে তোমার ইউসিবি যেতে লাগবে দুই মিনিট, দুই থেকে তিন মিনিট।
মাত্র ওরা কাজটা ঠিক করলো না। University College Birmingham. ও
চলো চলো ফয়সাল, চলে আসলা তোমার তোমার ইউনিভার্সিটিতে।
Yeah,
basically তোমাদের কিচেনগুলো সব এখানে, এটাই হচ্ছে সামার রো, যেদের তাদের মেইন ক্যাম্পাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, summer summer campus. Okay okay, excellent excellent,
হুম,
very nice.
বাস কিন্তু এখানেই নামাই দেয়, ঠিক আছে?
হ্যাঁ, আ লোগোটা এতদিন
ফয়সাল, এই তো তোমার ইউনিভার্সিটি,
ফাইনালি
ফাইনালি চলে আসছো না?
College Birmingham.
নিয়ে আসলাম তোমার বার্মিং লন্ডন থেকে বার্মিংহাম।
হ্যাঁ, অনেক নার্ভাস।
হ্যাঁ, তাই
হ্যাঁ, প্রথমবার দেখতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে, নার্ভাসনেসও কাজ করতেছে। বললাম না সব মিক্স ফিলিং।
চলো বাসায় তোমার ব্যাগগুলো দিয়ে আসি, তারপর আসা হবে, কেমন?
হ্যাঁ চলেন চলেন, ঠিক আছে, let's go.
আশা করি তোমার নতুন জার্নিটা, এটার জন্য আমার শুভকামনা রইলো, ভালো হবে।
Yes, thank you sir, thank you.
Let let's go.
Okay.